নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো লেমন চিকেন। প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নুন লেবু মাখিয়ে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আমি এক এক করে মশলা দিয়ে দেবো। টক দই, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেব। এরপর আমি একটা ভাজা মশলা করব। জিরে, গোলমরিচ আর মেথি, ওটাকে হালকা করে ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে রেখে দেব। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিলাম। দেওয়ার পর মাংসগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। এরপর মাংসটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি কর্নফ্লাওয়ার এক চামচ গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম ঘনত্ব হওয়ার জন্যে। তারপর আমি একটুখানি হলুদ দিলাম যাতে কালারটা ভালো হয়। তারপর লেবুর খোসা একটুখানি কুড়ে দিলাম, আর যাতে সবুজটা না যায়, তাহলে তেঁতো হয়ে যাবে। তারপরে এক চামচ আমি লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে ওটাকে নেড়ে নেব। এরপর ধনে পাতা কুচি দিলাম, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি লেবু পাতা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে এবার আমি নাবিয়ে নেব। ওর ওপর দিয়ে ওই ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আবার হাজির হব আর এক রেসিপির সাথে।